আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো 2000 লেনের পোনা, অর্থাৎ 1 কেজি মাছ ওজন দিলে 2000 পিস মাছ হবে। তো এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের দেশে খুব পরিচিতি মাছ। তো অনেকে কিন্তু এই মাছগুলোকে বোয়ালে পাঙ্গাস নামেও ডেকে থাকেন। তো এই মাছের গ্রোথ অনেক বেশি, 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করা যায়। যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন তাহলে কিন্তু এক একটি মাছের ওজন 5 থেকে 6 মাসের মধ্যে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো কালচারের জন্য আমাদের দেশে অনেক মাছ চাষ হয়ে থাকে, তবে সে সকল মাছের থেকে থাই পাঙ্গাস মাছ চাষে লাভ দ্বিগুণ। তো যে সকল খামারি ভাইরা অনেক আগে থেকেই থাই পাঙ্গাস মাছের পোনা চাষের জন্য উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন এক সাইজের মাছের পোনা, এগুলো 19-20 সাইজ। তো সেজন্য যে সকল খামারের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ। এখন আপনারা যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খাবার হিসেবে ভাসমান ফিড, নারিশ মেগা ফিড, বিভিন্ন ধরনের ফিটে অভ্যস্ত কিন্তু এই মাছগুলো। যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। আর এই মাছের ব্রুডগুলো কিন্তু 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত ওজন। তো মা মাছ 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, তো বুঝতেই পারছেন। তো ব্রুট মাছ ভালো, সেজন্য কিন্তু পোনাও যদি আপনারা চাষ করেন অবশ্যই ভালো হবে পোনা, এই পোনা মাছ চাষে। তো যারা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার জন্য দীর্ঘদিন যাবৎ পোনা খুঁজতেছেন, কালচারে দিবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন কিন্তু 2000 লাইনের পোনা রয়েছে, 3000 লাইনের, আরও বড় সাইজের রয়েছে, যেরকম কেজিতে 10টা, 20টা বা 300, 500, 200, 100 এরকম সাইজের বিভিন্ন কোয়ালিটির মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো একদম সীমিত রেটে কিন্তু এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো প্রবাস থেকে যে সকল খামারি বাইরে আছেন বা দেশে অনেক পুকুর রয়েছে যাদের প্রবাসী ভাইদের, তারা অবশ্যই আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। তো আমরা ভিডিওতে যে সাইজের পোনাগুলো দেখছেন আপনাদেরকে এই মাছের পোনাগুলো আমরা দিয়ে থাকবো এক সাইজের করে। তো ভিডিওটি দেখার জন্য সকল মাছ চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।